হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব বাংলার বারো মাসের নাম আর সাত দিনের নাম। তোমরা কি জানো, এক বছর মানে 12টা মাস আর এক সপ্তাহ থাকে 7 দিন। চলো শুরু করি। বাংলা সালের 12 মাসের নাম হচ্ছে বৈশাখ, গরমের শুরু, পয়লা বৈশাখে নতুন বছর শুরু হয়। জ্যৈষ্ঠ, রোদে গরম, বাজারে থাকে রসালো আম আর লিচু। আষাঢ়, বর্ষাকাল শুরু, বৃষ্টি, ছাতা, কাদা। শ্রাবণ, এখনো বৃষ্টি, জল জল চারপাশ। ভাদ্র, কখনো রোদ, কখনো বৃষ্টি। আশ্বিন, শিউলি ফুল আর দুর্গাপুজোর মাস। কার্তিক, হেমন্তকাল, ঠান্ডা শুরু। অগ্রহায়ণ, নবান্নের সময় নতুন ধান কাটে। পৌষ, শীতের মাঝখানে পিঠা খাওয়ার সময়। মাঘ, আরও ঠান্ডা, কুয়াশায় ঢাকা সকাল। ফাল্গুন, বসন্তকাল, ফুলে ফুলে রঙিন চারপাশ। চৈত্র, বছরের শেষ মাস, গরম শুরু হয় আবার। দেখলে, পুরো 12 মাস একেবারে গল্পের মতো। এবার শিখি এক সপ্তাহে 7 দিনের নাম। রবিবার, সপ্তাহের প্রথম দিন, ছুটির দিন। সোমবার, কাজের শুরু, স্কুলে যায়। মঙ্গলবার, একদম সপ্তাহের মাঝামাঝি চলছে। বুধবার, ক্লাসে নতুন কিছু শেখার দিন। বৃহস্পতিবার, আরও কাজ, পড়াশোনা।
শুক্রবার শেষ দিকের দিন, ছুটির অপেক্ষা। শনিবার বিশ্রামের দিন, খেলার মজা। এই ছিল সপ্তাহের ৭টি রঙিন দিন। চলো এবার ঝটপট রিভিশন করে নিই। 12 মাস: বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র। 7 দিন: রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। তোমরা সবাই খুব ভালো শিখেছো। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। পরের বার আবার আসবো নতুন কিছু শেখাতে। বাই বাই, দেখা হবে পরের মজার ভিডিওতে।